হ্যালো বন্ধুরা, আজকে আমি এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা আপনাদের অনেক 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 বেশি কাজে আসবে, বিশেষ করে যারা এফ কমার্স এবং ই কমার্স নিয়ে কাজ করেন তাদের জন্য, অথবা যে কোনো মানুষের জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। শুরু করা যাক। কের আলোচনা হচ্ছে আমরা কিভাবে গুগল এক্সটেনশনের মাধ্যমে আপনার কুরিয়ারের ডাটা চেক করতে পারবো। মানে যেটা আমাদের হচ্ছে যারা F commerce e commerce business করেন তাদের ক্যান্সেল রেট অনেক অনেক কমে যাবে। তাহলে শুরু করা যাক। প্রথমে আমি একটা নাম্বার সার্চ দিয়ে দেখছি, মাত্র 3 সেকেন্ডের মধ্যে দেখতে পাচ্ছেন যে আমি একটা ডাটা বের করে ফেলেছি যেটা ক্যান্সেল রেট একদমই নেই। এরকম যদি আপনি এফ কমার্স বিজনেস করে থাকেন বা ই কমার্স বিজনেস করে থাকেন, তাহলে কাস্টমারের ডাটা যদি এইভাবে জানতে পারেন তাহলে আপনার ক্যান্সেল রেট একদমই কমে যাবে। কারণ হচ্ছে আপনি যদি জানেনই যে একজন গ্রাহকের অর্ডার রেশিওটা ভালো, অবশ্যই তাকে আপনি কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া নির্দ্বিধায় প্রোডাক্ট দিতে পারেন। যদি দেখেন যে কাস্টমার ক্যান্সেল অনেক বেশি করে, তাহলে এটা দেখে আপনি তাকে থেকে অবশ্যই অ্যাডভান্স ছাড়া পাঠাবেন না। কারণ যে ক্যান্সেল রেট যার বেশি, তাহলে বুঝতেই পারবেন যে তার অভ্যাসটাই ক্যান্সেল করা। এখন আমরা এটা কিভাবে করব, আমরা গুগলের এখানে অ্যাড করব। প্রথমে আমরা এখানে যাব, এখান থেকে গুগল এক্সটেনশন নামে একটা অপশন পাবো। আচ্ছা, আমরা ভিজিট করলাম, এখান থেকে এরকম একটা ড্যাশবোর্ড পাবো। তারপরে আমরা যাব এখানে ক্রোম ওয়েব স্টোর, এখানে গেলে আমরা এরকম একটা ড্যাশবোর্ড পাবো। এখানে আমরা হচ্ছে সার্চ অপশন পাবো। সার্চ অপশনে লিখব বিডি কুরিয়ার, লিখলেই এই যে এরকম একটা রেশিও পেয়ে যাব আমরা। আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করে আমরা এখান থেকে অ্যাড টু ক্রোমে অ্যাড করব। দ্রুতই আমাদের এখানে চলে আসবে। ঠিক আছে, এখন কথা হচ্ছে আমরা এখানে গেলে এখান থেকে পিন করব। পিন করলে এই যে আমাদের সামনে চলে আসবে। এখন কথা হচ্ছে আমরা কি এমনিতে সার্চ দিলেই পেয়ে যাব? তা নয়, সেক্ষেত্রে আমাদের একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে। সেই অ্যাকাউন্ট হচ্ছে গুগলে আমরা সার্চ দেব BD courier. BD courier search দিলে যে সাইটটা ফার্স্টে আমরা পাবো সেই সাইটে ভিজিট করব। এরকম একটা ড্যাশবোর্ড পাবো। তারপর আমাদের এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে। রেজিস্টার থেকে আপনার নাম, ইমেল এবং দুইটা পাসওয়ার্ড নিশ্চিত করবেন, দিয়ে নিবন্ধন দেবেন। দিলে আমরা হচ্ছে এরকম একটা অপশন পাবো। যেহেতু আমার একটা অ্যাকাউন্ট ওপেন করা আছে তাহলে আমি দেখালাম না, প্রসেসটা সহজ, অবশ্যই আপনি পারবেন। তখন এখানে জিমেইল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলে আপনাকে এরকম একটা ড্যাশবোর্ড দিবে। এরকম একটা ড্যাশবোর্ড থেকে আপনি ডেভেলপার এপিআইতে যাবেন। ডেভেলপার এপিআইতে গেলে আপনাকে হচ্ছে এরকম শুরুতে এরকম একটা কে থাকবে না, যেহেতু আমার একটা ক্রিয়েট করা আছে। আপনার যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে এখান থেকে জেনারেট করতে হবে। এখানে জেনারেট দিলে এরকম একটা কে আসবে। তারপরে আপনি কপি করবেন। কপি করে এইটা আপনি এই যে এখানে দিবেন, দিলে এটা সেভ দিলে সহজে সেভ হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে মোবাইল নাম্বার সার্চ দিলে আমরা কাঙ্ক্ষিত সেই ডাটাটা পেয়ে যাব। আচ্ছা, আমি আরও যে কোনো একটা নাম্বার সার্চ দিয়ে দেখতে পারি। যে কোনো নাম্বার সার্চ দিলে আপনি এটা পেয়ে যাবেন। অবশ্যই এটা দেখে আপনি কাস্টমারের থেকে অ্যাডভান্স নেবেন কি না সেটা আপনি অবশ্যই বুঝে যাবেন। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।